মুমিন মুসলমান কোথায় পাব? প্রথমে একটু ভাবি। মুসলমান মানে যিনি ইসলাম কবুল করেছেন, অর্থাৎ আত্মসমর্পণ করেছেন। মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু মুমিন মানে যিনি শুধু মুখে নন, হৃদয়ে বিশ্বাস স্থাপন করেছেন আর তা আমল ও চরিত্রে ফুটিয়ে তুলেছেন।
السلام عليكم.
السلام عليكم ورحمة الله.
মুসলমান মানে শুধু নাম নয়, এক ঘোষণা। আর সেই ঘোষণা হল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করা। কিন্তু মুমিন, তিনি কেবল মুখে বলেন না, তিনি বিশ্বাসটাকে হৃদয়ে বহন করেন এবং জীবনের প্রতিটি কাজে দেখিয়ে দেন। তাহলে মুমিন মুসলমান কোথায় পাওয়া যায়? কুরআন বলছে, আর মুমিন তো তারাই যাদের হৃদয় আল্লাহর স্মরণে কেঁপে ওঠে, আর যখন তাদের কাছে তার আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। সূরা আনফাল ৮:২। অর্থাৎ মুমিন সেই মানুষ যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যার চোখে নম্রতা, মুখে সত্য আর হৃদয়ে খোদাভীতি। কোথায় খুঁজবে তাদের? কোথায় পাবো তাদের? তারা থাকে প্রথম কাতারে, রাতে সেজদায় নীরবে কাঁদে, মানুষের অধিকার ফেরত দেয়, কাউকে কষ্ট দেয় না, আর একাকিত্বে নিজেকে ঠিক রাখে। তারা হয়তো বড় বক্তা না, না হয়তো আলোচনায় বিখ্যাত, কিন্তু তাদের হৃদয়ে আছে এক নিঃশব্দ আলো যেটা আল্লাহর সন্তুষ্টির পথে জ্বলে। আর জানেন কি সবচেয়ে আশ্চর্যের কথা? আপনি হয়তো নিজেই সেই মুমিনদের একজন হতে পারেন, যদি আপনার অন্তরে থাকে আল্লাহর ভয় আর আপনার কাজ হয় সত্য ও ন্যায়ভিত্তিক। যে ভুল করে ফিরে আসে রবের দিকে, সেই তো মুমিন, যে কান্না লুকিয়ে করে স্রষ্টার সামনে। তাই আজ প্রশ্নটা আবার করেন নিজেকে, আমি মুসলমান তো আছি, কিন্তু আমি কি মুমিনও? মুমিন মুসলমান মসজিদে, ময়দানে, বনে সর্বত্রই আছে, কিন্তু তাকে চেনা যায় না পোশাকে, চেনা যায় তার আচরণে, তার আমলে, তার বিনয়ে। এই ভিডিওটি শুধুমাত্র একটি প্রশ্ন নয়, এটি একটি আয়না যেখানে আমরা নিজেদের ঈমানকে দেখতে পারি।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।